এই যে ভাই, আসসালামু আলাইকুম। অনারা জানন না, আজি আঁর চট্টগ্রামর বিশ্ববিদ্যালয় রেজাল্ট দি। আজি অনারার লগে ওই যে রেজাল্ট দিবার পরে মুহূর্ত ইয়ান শেয়ার গইজ্জুম যে। রেজাল্ট দিবার পরে ওই যে আঁর বন্ধু অক্কলর লগে বইরে বেগ্গুনে মিলি, এই যে আঁর বন্ধু ফাঁচজনে গিয়া হাই তো, ওই যে চট্টগ্রাম ইউনিভার্সিটির চান্স ফাই, এহন চান্স ফাইবার পরে আঁর আরো বন্ধু যেগুন আছিল, বেগ্গুনে মিলে হর যে চল, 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 আজিয়ে আঁরারে কাচ্চি খাওয়ান ফরিবো। এহন ট্রিট দন ফরিবো, এহন আঁই কিজ্জুম, কিজ্জুম, আঁত্তে তো টিয়া নাই, উগ্গো টিয়া ন আছিল। তবু বন্ধু অক্কলে জোর গরি লই গেইয়ে। লই যাইবার পরে এহন আঁই হইজ্জি ঠিক আছে, ঠিক আছে, তোরা যেহেতু এতই গরি খাইতেছস, তোরারে খাবাইয়ুম। কিন্তু এক্কান ছোডো চাই দোয়ানর মইধ্যে খাবাইয়ুম, এত বড় দোয়ানর মইধ্যে খাবাই থাইত্তাম ন, টিয়া বেশি দি থাইত্তাম ন। এটা তো ন হর, এটা তবু বলে ওই কাচ্চি ভাইত্তুন খাইবো যে, কাচ্চি ভাই। ওই যে উত্তরা কাচ্চি ভাই, ফরে লই গেই কাচ্চি ভাইর মইধ্যে, চাইজ্জে উত্তরা কাচ্চি ভাই এন বন্ধ অই গেই। বন্ধ অই যাইবার পরে, না, না, বন্ধ ন অয়, বন্ধ ন অয়, ওই যে গিয়া, মানে কাচ্চি শেষ অই গেই আর কি। শেষ অই যাইবার পরে এহন আঁরা কিজ্জুম কিজ্জুম, পরে হর যে আবার ইন্দি দরবার নামে আরেক্কান বলে ওই টিয়া বেশিওয়ালা আরেক্কান আছে দরবার। ইয়ান বলে বহুত প্রিমিয়াম কোয়ালিটি। পরে কিজ্জুম, এতার লগে গেলাম যে দরবারত। দরবারত যাইবার পরে এই যে কাচ্চি দিল, কাচ্চি দিয়ে বলতে দুইয়ান গুস্ত দিয়ে, এক্কান হাড্ডি হইজ্জে, এক্কান এনে গুস্ত হইজ্জে। খাই মনে হর যে, মনে হর যে
চট্টগ্রাম ভার্সিটিত পরীক্ষা দিয়ে বুঝলাম যে কিছু ন।
কইল্লে সাদিবে ঠিক আঁই বুঝই ন হারি, বুঝছো না?
প্রথমে ডর লাগিল বহুত, অইবো না অইতো ন, অইবো না অইতো ন। পরে দেখি যে নাই, এনিল্লে কিছু ন, বন্ধু অক্কল সাথে থাকিলি বেগ্গিন জয় গরন যায়। প্রথমে আঁর বহুত প্রশ্নর মইধ্যে দেখিলাম যে প্রশ্নগুন বহুত সহজ আইস্যিল, কিন্তু বাংলা ইংলিশ বহুত কঠিন অই গিয়ে। পরে প্রথম মনে গইজ্জিলাম যে চান্স অইতো ন, পরে চলে আইস্যি ঢাকাত গিয়া, চট্টগ্রামত্তুন ঢাকা চলে আইস্যি, আইবার পরে তো বহুত মন টন খারাপ। আম্মুগ্গো ফোন দি, আম্মুরে হইজ্জি অইতো ন, পরে বহুত জনে হুঁচর গইজ্জি, আঁই হইজ্জি অইতো ন, থক গই, ইল্লা আর হত্তুন। পরে দেখিজ্জি এই দুইজ্জের দিকে দেখিজ্জি ওমা, এই পেজর মইধ্যে রেজাল্ট দি দিয়ে, অথচ একদিনর দিন ইল্লে রেজাল্ট দন ইল্লে ন দে। কিন্তু ওই দিনর দিন কেনে জানি রেজাল্ট দি দিয়ে। রেজাল্ট দিবার পরে প্রথমে আঁর বন্ধু আকিল গান রেজাল্ট ইয়ান দেক্কি, এতে দেখিবার পরে তো এতে চান্স ফাই গিয়ে। ওরে কি খুশি, এতে চিল্লানি, হাডানি। ওরে এনে চিল্লের যে হনো হইবার মতো ন। পরে আঁই হইজ্জি দুর তার আঁরগান দেখা বাদ, আগে এতের লগে এক্কিনি মজা গরি লই।
মজা টজা গরিবার ফরে এহন আঁর আত কাঁপের, আঁরগান চাইতো মনে ন হর। ফরে তাও বন্ধু অক্কলর লগে জোর গরি গিয়া বন্ধু অক্কল মানে একটু সাহস জুগাইরে ফরে দেখলাম, দেখি যে আঁরগান অই গেইয়ে। ফরে যে আঁত্তে হইল্লে যে খুশি লাইগ্যে, বেগ্গুনে মিলে যেইল্লে চিল্লানি শুরু গইজ্জে, মনে গরু হুয়ার ঢইল্লে, হনো নিয়ম শৃঙ্খলা কিচ্ছু নাই, আদব মানা, আদব কিচ্ছু নাই, মনে হয় যে ফুরা বাড়ি হাঁড়ি তুইল্লি। ফরে একজনে হর যে বোরহানি কিন্নুম, আবার আঁই হই যে আঁত্তে টিয়া নাই। ফরে তাও জোর গরি বোরহানি কিনাইয়্যে, ফরে বোরহানি খাইলাম। এই আঁর ব্লগ ইয়ানি, ইয়ানি ব্লগ।